হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। আজ আবার নিউ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ করব বুট ভাজা, যেটা আমরা ইফতারের সময় রোজার সময় বেশি করে থাকি, বাট আজ আমার হাজব্যান্ডের ইচ্ছা হয়েছে সে মুড়ি মাখা খাবে, তার জন্য বলতেছে বুট রান্না করো। তো বুট রান্না করার জন্য আমি পেঁয়াজ কাচ এই পেঁয়াজের মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজগুলোকে বাদামি বাদামি করে নেব ভেজে। বাদামি বাদামি হলে এর মধ্যে আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিব। দিয়ে ভালোভাবে কষাবো। কষানোর পরে এটা যখন তেল তেলে হয়ে আসবে তখন আমি এর মধ্যে আলু দিয়ে দেব। বুটটা কিন্তু অনেক টেস্ট লাগে যদি জিরার গুঁড়া দেওয়া হয়। জিরা গুঁড়া বা জিরার বাটা দিলে ভালো লাগে, খুব টেস্ট বেড়ে যায়। এখন আমি আলু দিয়ে আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব লো আঁচে। তো সবাই কেমন আছেন? আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা please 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 share, follow, like দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, তাহলে আমি নিউ নিউ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো। আমরা অনেকেই কী করি, ভিডিওটা দেখি না, স্কিপ করে চলে যাই। আমরা যদি এই কাজগুলো করি তাহলে কিভাবে আমরা সফল হতে পারবো? আমরা একজনকে আরেকজন আরেকজন সাহায্য করতে হবে এইভাবে যে একজনেরটা আরেকজনের নিলে লাইক লাইক কমেন্ট করে পাশে থাকতে পারি। তো অনেকে কি করে এই কাজগুলো করে, অনেকে আছে ফলো দিয়ে দিয়ে আবার কি করে ফলোটাকে রিমুভ করে দেয়। এটা কিন্তু ঠিক না। এটা কিন্তু আপনি যদি এটা করে থাকেন, এটা কিন্তু ফেসবুক দেখতেছে। তো ফেসবুকে যারা আছে কন্টেন্ট করে, তো এত সহজে যদি আমরা এগুলো করে যদি সফল হতে পারতাম তাহলে তো মানুষ এগুলোই করতো, তাহলে কেউ কার ভিডিও দেখতো না, লাইক দিত না, শেয়ার করতো না। তো সো এগুলো আর করার চেষ্টা করবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।